তাহলে কাজির বাজারটা আগের মতো নাই বাজার এগু। আগে গেলে ঈদর আগ পর্যন্ত মনে হয় ঈদর 10-15 দিন আগে গরু আইতো বাজার, এখন ইলা নাই। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইছি সিলেটের ঐতিহ্যবাহী কাজিরবাজার গরুর বাজার হাটো। তো এখান থেকে আজকে আমরা বাজারের সম্পূর্ণ তথ্য তুলিয়া দেওয়ার চেষ্টা করবো আর বাজার দেখানোর চেষ্টা করবো, বাজারে কীরকম কি গরু আইলো। আসলে ঈদর আরো বেশি দিন বাকি নাই, তো আমরা আজকে কাজির বাজারের পরিস্থিতি তুলে ধরবো। তো আপনারা আমরা সাথে থাকুন। আমরা আইছি বাজারের ভিতরে, তো এখানে দেখতে পারেন নতুন নতুন গরু বাজারও ঢুকের, দেখতে পারা গাড়ি থেকে গরু নামের। তো আজকে ওই জায়গা থেকে গরু দেখানোর চেষ্টা করবো, গরুর কীরকম কি দাম, গরু বাজারে হাসিল কত, সবটা তুলে দেওয়ার চেষ্টা করবো। ও। আয়। তো এই মালিক না থাকার কারণে আমরা দাম দর জানার চেষ্টা করলাম না, তো গরু দেখানোর চেষ্টা করি। আসলে মালিক নাই ইনো, তাই গরুর দাম দর জানতে পারলাম না। দেখো আপনারা, খুব ছোট ছোট গরু আছে, বড় বড় গরু আছে। তো এই দেশি গরু, সব দেশি গরু বাজারের ভিতরে। আসলে খুব সুন্দর সুন্দর দেশি গরু উঠছে আজকে। তো ইনো গরুর মাজন নাই, তার লাগে আমরা আর দামও তুললাম না। তো আপনারা গরু দেখউক্কা। তো কাজির বাজার আইলে পাইবা সুন্দর সুন্দর গরু। এখনো বাজার জমছে না, আসলে ঈদের আর কয়দিন বাকি আছে, আস্তে আস্তে বাজার লাগে গরু আর বাজারও দেখতে পারা আপনারা। তো আমরা একটু সামনে যাইমু, গিয়া বড় বড় গরু ধরার চেষ্টা করবো। দেখো আপনারা, ইনো আছে ছোট ছোট গরু, আবার মাঝারি সাইজের একটা গরু আছে, দেখলাম আমরা, আপনার মাঝে বড় গরু। তো গরুটা আমরা একটু ভালা করে দেখাইমু। তো এই গরুর মালিক আসলে গরু কান্দাত নাই, তার লাগি গরুর দাম আমরা শুনতে পারাম না। দেখো, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু এগু। ও আছে আরো দুইটা দেশি গরু। আমরা বাজারের পুরা পরিস্থিতি তুলমু আজকে, আপনারা ভিডিও দেখতে থাকা। দর্শক দেখউক্কা, আমরা সাইডে আইছি, ইনো বড় একটা শাহিওয়াল গরু দেখতে পারাম। আসলে যে বাজারে কোনো গরুর মাজনও দেখলাম না আমরা, তারা ক্যামেরা থেকে দূরে দূরে থাকে, দূরে হরিয়া হরিয়া আছেন। আমরা আজকে এমনি খালি গরু দেখাইমু, আর গরুর দাম দর জানাইতে পারাম না আপনাদের। আসলে বাজারে সুন্দর সুন্দর গরু উঠছে, তো গরু খুব কম, এখনো বাজার ভরছে না গরুয়ে। তো আজকে পুরা পরিস্থিতি ধরলাম আমরা, জানি না ভিডিওটা কিলা অইলো। আপনারা খালি ভিডিও দেখউক্কা, আর গরুর দাম দর জানাইতে পারাম না। এখানে একটা আছে বড় শাহিওয়াল গরু, দেখউক্কা।
বাজার রেডি করা হইল, দেখা আপনারা প্যান্ডেল উন্ডেল টাঙ্গানি হয়েছে, এখনো গরু আইছে না। তাহলে কাজির বাজারটা আগের মতো নাই বাজার এগুলো। আগে গেলে ঈদের আগ পর্যন্ত মনে হয় ঈদের 10-15 দিন আগে গরু আইতো বাজার, এখন ইলা নাই। আপনারা খালি ভিডিও দেখো। তো সব ছোট ছোট দেখলাম আমরা। এটা আসলে এটা খামার উপযোগী গরু মনে হয়, দেখে বোঝা যায় এটা দাঁত হইছে না, সব ছোট ছোট দেখা। মাজন না তাহলে মাথাও যায় না।